Good afternoon everyone.
চলো আজকে তোমাদের আমার বাড়ির পশু পাখিদের সাথে পরিচয় করিয়ে দিই। এই দেখো, এই দেখো, আমার আগে আমার ডগিদেরকে আগে দেখো। আমার চারখানা ডগি দেখবে, দেখো আমাকে পুষতে হয় না, ওরা আমাকে এত ভালোবাসে, রোজ চলে আসে। এই দেখো।
তো বন্ধুরা, আমার ডগিদের সাথে পরিচয় করিয়ে দিই। এই দেখো আমার কালুয়া, এই যে রাজা, আমাদের কালুয়া শের, বুঝতে পেরেছো? সারাক্ষণ গার্ড দেয় আমার বাড়িটাকে। আর এটা হচ্ছে কালুয়ার ছেলে, আর এইটা হচ্ছে কালুয়ার বউ। কালুয়ার বউ কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু খুব মিষ্টি কালুয়ার বউকে। আর এইটা হচ্ছে কালুয়ার ছেলে। তা কালুয়ার একটা ছেলে একটা মেয়ে, পুরো পরিবার নিয়ে সপরিবারে আমার বাড়িতে সবসময় উপস্থিত থাকে। আর ওদের জন্য কী কী খাবার আসে বলো তো? মুরগির মাথা, মুরগির ঠ্যাং। আর আমার কালুয়া খুব লাল চোখগুলো, কাউকে ঢুকতে দেয় না, একেবারে বাঘের মতো ঘ্যাঁক করে ওঠে। ওরা থাকে বলে আমাদের অনেক সুবিধা হয়, আমার বাড়িঘর পাহারা দেয় ওরা। তো এই হচ্ছে আমার পরিবারের সদস্য, মেন সদস্য হচ্ছে আমার ডগিরা। আমার ডগিরা আমাদেরকে খুব ভালোবাসে, আর প্রত্যেক দিন খাওয়ার জন্য ছুটে ছুটে আসে, জানে এখানে আসলেই ঠ্যাং আর মাথা পাবো। তো তোমাদের কেমন লাগছে আমার ডগিদের অবশ্যই অবশ্যই করে আগে একটা কমেন্ট করবে, তারপরে চলো আরেকজনের সাথে পরিচয় করাই।
তো চলো বন্ধুরা, আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিই তোমাদেরকে।
বলো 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 বলো, কি হয়েছে বলো, কি হয়েছে সোনাই? বাবু আয় আয় আয়।
তো খুব দুষ্টু আমার রাজা আর রানী। দেখো রাজা রানী ভীষণ দুষ্টু, দুজনের মধ্যে যেমন ভাব তেমন আড়ি।
রানী সবসময় ঝাঁপায়, শুধু দৌড়ায়, এই যে ওর কোনো শান্ত ভাব নেই, আর ভীষণ ভীতু রানী, ঠিক আছে? এই যে রানী আমাদের, রানী মুখোপাধ্যায়। আর এই যে রাজা, দেখো রাজা আমার খুব ভালো, রাজা দেখছে, দেখো আয় রাজা আয়, রাজা আয়, হাতে আয় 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 আয়, আসো আসো, ওই দেখো চলে এসেছে হাতে, আসো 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 বাবা, এসো। আমার রাজা কই, আমার রাজা কই, রাজা, ও রাজা, রাজা কই? কি সুন্দর দেখতে, দেখো আমার রাজার গায়ের রং দেখেছো? এরকম দেখেছো তোমরা? রাজা রাজা রাজা, তুই আয়, তুই আয়, তুই আয়, রানী আয়, আয় রানী আয়। দেখো কি সুন্দর দেখতে, দেখো ওই দেখো
আমার বাড়ির নতুন সদস্য।
এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এটা কে, এটা কে, এটা দিদি তো, উঠো। এই দেখো আমাদের সুইটি, আমাদের সুইটি কই, সুইটি, আমাদের সুইটি কই, আমাদের সুইটি কই? হুম,
এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, এটা কে? রোজি। আমার রোজি বাবু কই? আমার রোজি বাবু।
তো আমাদের এই রোজি সোনাকে খাওয়াতে গেলেই তার আগে অনেকক্ষণ ধরে ভালোবাসতে হয়, তারপরে ওকে নিজের মানে কি বলবো, নিজের সাথে ওকে অনেকক্ষণ খেলাধুলা করতে হয়, ওনাকে আদর করতে হয়, করে বুঝিয়ে সুঝিয়ে তারপরে ওনাকে বশে আনতে হয়, এনে তারপরে ওনাকে খাওয়াতে হয়।
তুমি একটু দেখাও, একটু বন্ধুদের সাথে কথা বলো, একটু কথা বলো, একটু দেখো, একটু তাকাও, ওইদিকে তাকাও।
তো একটু পরেই রোজিবাবু খাবে, আর কি খাওয়াবে চলো তোমাদেরকে দেখাবো।
শোনা শোনা, একটু তাকাও তাকাও তাকাও। ও বাবা, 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 এত দুষ্টুমি, এত দুষ্টুমি, এত দুষ্টুমি করো, এত দুষ্টুমি করো, এত।
সঙ্গে থাকো বন্ধুরা, আর আমাদের রোজিকে দেখতে থাকো।
বন্ধুরা দেখেছো বন্ধুরা, এত দুষ্টু তুমি, তুমি খুব দুষ্টু। রোজি, আমার রোজি বাবু কই? আমার রোজি বাবু কই? দেখেছো বন্ধুরা, পাখি পশু এরা কত ভালো, এদেরকে ভালোবাসলে না এরা পোষ মানে, এরা কথা শোনে, সহানুভূতি বোঝে, ভালোবাসা বোঝে।
তো চলো বন্ধুরা, ওকে আমরা কি করে খাওয়াই সেটাও তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো তোমাদের দাদাভাই ওকে খাওয়াচ্ছে।
বাবা এরকম কে ডাকে রে অসভ্যের মতন? আমাকে তো নিতে হবে এখান থেকে। আমার কি ভাণ্ড আছে? আমার যেন দুধের ভাণ্ড আছে, আমি যেন ওর মা।
আরো
কি আছে? তুমি তো মা বাবা সব।
ব্যাপার না,
এইবারে রগত দেখবি,
কি করবে?
কিরকম করে
এইবারে রগত দেখবি যখন উঠিয়ে দেবো। একটু জল খাইয়ে দিই গুলে গুলে, একটু জল খাইয়ে দিই বাচ্চাদের মতন। না নষ্ট করবো কেন, দামি জিনিস।
আছে, দুধ আছে এর মধ্যে,
জলটাও খেয়ে নি।
গুলে দিলে হয়ে গেছে।
খেলো না, জলটা খাচ্ছে না ঠিক করে।
পচে গেছে, পচে যাচ্ছে, শুধু জল দিচ্ছি তোর মতন। ওই যে সরিয়ে নিচ্ছে, শুধু জল দিচ্ছ চালাকি।
ওই দেখো মাথা,
মানে বাটি ধোয়া তো পাতলা হয়ে গেছে, তো এই দেখ পাতলা হয়ে গেছে।
ওই দেখো দেখে নিয়েছে।
তোলো,
কামড়ে দেবে ওরকম।
একটু হাঁটুক, ছেড়ে দাও,
ঢেকুর তোলো বাবা, ঢেকুর তোলো, ঢেকুর তোলো, ঢেকুর তোলো একটু, চেষ্টা কম করো, ঢেকুর তোলো।
ছাড়ো হাঁটু।
খাওয়া শেষ, এ দেখো পুরো বাটি তোমাকে খাইয়েছি, নাও তোমার ডোজ শেষ, নাহলে একদিনে ওই 300 টাকা শেষ হয়ে যাবে। চলো না আর নেই, চলো তো খুব বন্ধ করো ওটাকে, খোলো, অনেক অনেক খেয়েছো না, একদিনে কি সব খায় নাকি, পেট খারাপ হবে।
রেগে যায় এরকম।
জামা টাইট করে বসে আছে।
যাবে না, যাও মামা ভয়।
এখন রাজা জোর হয়নি,
ও করিস না, রেগে
কি হয়েছে? কি হয়েছে?
ওর মারে এখনো জোর হয়নি।
কি হয়েছে?
খোল না একটুখানি, নখটা খোল না রে, আস্তে করে, নখ যেন না ভাঙে।
আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কে বলো তো? দেখো তো তোমরা চিনতে পারো কি না। আগের একটা ভিডিওতে কিন্তু তোমাদের সাথে ওর পরিচয় হয়েছে। এটা হচ্ছে আমাদের কিষান, আমাদের দুষ্টু কিষান। আর ছুটকিকে পেলে তো আর কোনো কথাই নেই, ছুটকিও তো পড়াশোনা একদম করতেই চায় না, ওকে পেলেই ব্যাস দুজনে মিলে খেলতে লেগে যায়। আর ছুটকির সাথে ওর ভালো বন্ডিং আছে। আর আমি একটু মাঝে মাঝে একটু আদর করি, আমার কাছে একটু আসে। তো কেমন লাগলো আমার বাড়ির পশু পাখিদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে, দেখবে খুব ভালো লাগবে। আর দেখেছো তো বন্ধুরা, পশু পাখিদের ভালোবাসলে মনটা না এমনিই ভালো হয়ে যায়। ওরা অবলা জীব তো, ওদেরকে ভালোবাসলে ওরা কিন্তু তোমাকে সেই ভালোবাসাটা দেয়। ওরা ভালোবাসা দিতে জানে, যেটা মানুষ জানে না। মানুষকে হাজার ভালোবাসলেও মানুষের কাছ থেকে রিটার্ন পাবে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।